কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমার সবাইকে আমাদের চ্যানেলে খুবই স্বাগত। আর তোমার সবাই রোজ মায়ের ব্লগ তো দেখোই, তাহলে আজকে আমি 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 যে কি সারাদিন কি করছি আমি আমার ব্লগ দেখাবো। আমি এখন আমার বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরোবো। বন্ধুদেরকে ফোন করেছিলাম, তো ওরা বললো একটু পরে বেরোবে। এই মা আমাকে খাইয়ে দিয়ে রেডি, এরকম এ দেখো রেডি করে দিয়ে মা বাজার চলে গেছে। তো বন্ধুরা একটু পরেই বেরোবে, ওরা বেরোলে আমিও বেরিয়ে পড়বো। তো সারাদিন তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। সারাদিন কী করছি তোমার সবাই সবাই দেখো, কী খাচ্ছি, কী কী করছি, কোথায় কোথায় ঠাকুর দেখছি, সবাই সব কিছু তোমাদেরকে দেখো। তোমার পাশে থাকো, সাথে থাকো, লাইক শেয়ার কমেন্ট সব করে দিও। তো বন্ধুরা এখন বেরিয়ে পড়ছি, বন্ধুরা ফোন করেছিল বেরোনোর জন্য, এখন বেরিয়ে পড়ছি, সাইকেল নিয়ে বেরোবো। চলো আমার সঙ্গে, সারাদিন আমি কী কী করছি, কোথায় কোথায় ঘুরছি, কী খাচ্ছি, তোমার সঙ্গে সমস্ত কিছু ভিডিও করবো। স্কুলে গেছিলাম, স্কুল দিয়ে আরেকবারে বাড়ি এদিকে এসেছি। এদিকে হচ্ছে আমার একটা বন্ধুর ক্লাব, এদিকে মানে ক্লাবে এখানে পুজো হচ্ছিলো, ক্লাবে পুজোতে এখানে এসেছিলাম দেখা করার জন্য। অনেকদিন আসা হয় না এদিকে, তার জন্য এসেছিলাম। অনেক দুদিনে বন্ধুরাও এসছে। একটু পরে স্কুলে যাবো, চলো স্কুলে যাই, তারপর তোমার সাথে কথা বলছি আবার।
এ দেখো বন্ধুরা, এখানে আমরা হচ্ছে সব নাচানাচি করছে। আমার একটা বন্ধু ক্লাবে গেছিলাম, সেখানে গান ফান বাজছিল, তো বন্ধুরা বললো নাচা আয় একটু নাচ ফাচ করি। তো এখানে নাচানাচি করছিলাম। এইভাবে আমরা সারাদিন গান চালিয়ে নাচানাচি করে সারা দিনটা খুব আনন্দে আর ভালো করে কাটিয়েছি সব।
এখন যাচ্ছি আমরা এখন ঘুরতে। এখন আমরা আছি কোন্নগরের উপরে।
এই তো
এই তো সবাই আছে,
পারে
যাচ্ছি এখন ঘুরতে। চলো সবাই এখন ঘুরে আসি আর দেখবো কি কি করছে।
ঘুরে এসে আবার স্কুলে ঢুকবো।
হ্যাঁ আমরা এখন ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এখন আমাদের কোন্নগরের ফেরিঘাটে এসে গেছি। দেখো সব বন্ধুরা বসে আছে, দেখো এই সব হ্যাবলাগুলো, এই হ্যাবলা,
ওই ভাই সবাই দেখ রে,
এই হ্যাবলা, সব বসে আছে। এখন বসে একটু পরে আবার বেরোবো।
কোথায় কোথায় বসে আছিস
তো ফেরিঘাট কোন্নগরে জিনিসটা নেই কোন্নগরে, ফেরিঘাটে বসে আছি।
সেটা বল।
আবার এখন ঘুরতে বেরোবো, ঘুরে ঘুরে দুটোর সময় বাড়ি। আবার দেখা যাক বেরোনো যায় কিনা আবার। বন্ধুরা এখন আমরা আমাদের গঙ্গার ঘাট মানে ফেরিঘাট থেকে এখন আমরা যাচ্ছি, আবার স্কুলে যাচ্ছি। দেখি মাঝে আর কোনো ঠাকুর পাই তা যাবো, দেখা যাক। চলো বন্ধুরা এখন স্কুলে যাবার পালা। ওপর দিয়ে উপরে গেছিলাম, ওপর দাদার সময় ভাবলাম যে একটু কিছু খাই। তো স্টেশনে আসলাম, মনে পড়লো যে ঝালমুড়ি বিক্রি হয়, এই ঝালমুড়ি কিনেছি, ঝালমুড়ি খাচ্ছি, বন্ধুরা খাচ্ছে, বন্ধুরা কিছু টাকা দিচ্ছে ওখানে।
ভালো কিছু খেয়ে নি, সকালে কিছু অল্প কিছু খেয়েছি, ভাত খেয়েছি, বেশি কিছু খাইনি, ওই জন্য ভাবলাম খেয়ে নি। খেয়ে দে এবার যাবো স্কুলে, স্কুলে সাইকেল নেবো, ইচ্ছা করে আর স্কুলে বসবো, আর ডাইরেক্ট এখন বাড়ি, বাড়ি গিয়ে বাড়িতে খাবো, খেয়ে দিয়ে না স্কুলে আসবো না, আর স্কুলে আসবো কেন?
আজকে বিকাশ ঘুরে আসতে হবে তুই চ।
ঠিক আছে চ না, জিজ্ঞাসা করি, যদি বলে হ্যাঁ স্কুলে আসতে হবে তাহলে আসবো, নাহলে আবার তো বাড়িতেই, বাড়ি দিয়ে তাহলে আবার সাগ্নিকে বাড়ি যাবো। তারপর রাত বিকালবেলা একটা বন্ধু বাড়িতে নেমন্তন্ন আছে, কি গোটা সেদ্ধ বলে, গোটা সেদ্ধ নেমন্তন্ন আছে, ওখানে যাবো। তো চলো যাই, স্কুলে যাই। এখন স্টেশন দিয়ে নেমে পড়েছি, ঝালমুড়ি নিয়ে। এখন এই যে বন্ধুরা আছে, সব বন্ধুরা আছে, এখন যাবো স্কুল থেকে। এখন রওনা, আর কোথাও দাঁড়ানোর জায়গা নেই। স্কুলে সাইকেল নেবো, নিয়ে একদম বাড়ি। স্কুলে এসে গেছি, স্কুলে এসে এই যে সাইকেল নিয়ে নিয়েছি, সাইকেল নিয়ে এখন সোজা বাড়ি। বাড়ি গিয়ে খাবো দাবো ঘুমাবো। চলো তো বাড়ি যাই, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে এখন জোরদার ঘুম। এখন চলে এসেছি বাড়িতে, ঘুরে টুরে গিয়ে অবস্থা খারাপ। এ দেখো মা এখানে বসে রান্না করছে, এ দেখো মা জানি ঝালমুড়ি এনেছিলাম,
ঝালমুড়ি আমার ছেলে নিয়ে এসছে ঘুরতে গিয়ে, এই আমার ছেলের গুণ,
গেছিলাম ভাবলাম নিয়ে যাই একটু মা খাবে, আমিও খেয়েছি, খাবে। তো এবার আজকে সারাদিনের ব্লগটা মা বললে আমি কন্টিনিউ করবো, ভালো কথা।
আমার ছেলের প্রথম ব্লগ।
এখন বন্ধুর বাড়ি যাওয়া আছে এক জায়গায়, ওখানে নিয়ে যাবো, সারাদিনের ব্লগটা আমি কন্টিনিউ করবো। তো সবাই বলো আজকে আমার ব্লগটা কেমন লাগে, এটা শুধু তোমরা কমেন্ট করো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সব করবে, আর অজস্র শেয়ার করে লোক, অনেক লোকে দেখে।
প্রথম ব্লগ বলে যে এটা আমার প্রথম ব্লগ, আমি যে করছি,
আর এটা যেন প্রথম ব্লগ, তার জন্য বলছি একটু বেশি করে লাইক করে দিও, কেউ লাইক করতে ভুলে যেও না, আর অবশ্যই শেয়ার তো করবেই অজস্র পরিমাণে।
কেমন লাগলো আমার ছেলে? রান্না বান্না করে নিয়েছি, রান্না বান্না হয়ে গেছে। আজকের প্রথম দিক থেকে ছেলে ব্লগটা কন্টিনিউ করেছে, তারপরে বললাম যে দে আমি করি, কেন বাচ্চা মানুষ প্রথমবার ব্লগ করেছে। আর এখানে দেখো আমি কি রান্না করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। ভাত ফাত কমপ্লিট হয়ে গেছে করা। আর ওখানে ছেলে মানে এসে তো একদম পুরো শুধু ঘুরে আড্ডা দিয়ে এসে শরীর চলে না, ওখানে শুয়ে পড়ে, সব কাজই আমি করে রেখে দিয়েছিলাম। আর বরমশাই তো কাজ থেকে আজকে দেরি করে ফিরেছে, মানে দেরি মানে একটু বুঝতে পারিনি টাইম, যেহেতু ফোন আমার কাছে ছিল না, আমি তো বারবার ফোন করে টাইমটা বলি, আর ছেলের কাছে ছিল, ছেলে তো একবার করেছে আর তো করেনি। তো বরের দেরি হয়ে গেছে, বর এখন এই চান করলো, এখন খেয়ে দিয়ে যাবে হচ্ছে কাজে, কাজে মানে আবার কাজে যাবে, এখন খাবে দাবে খেয়ে দিয়ে তারপরে কাজে যাবে। আর আমার সব কাজই আমি সেরে ফেলেছি আজকে, যেহেতু জানো তো ভিডিও করতে গেলে না তখন কী হয় বলো তো, তখন কাজ করতে অসুবিধা হয়, ক্যামেরা যখন খোলা হয় না তখন কাজ দেরি হয়। আজকে রান্না বান্নাগুলো সব কিছু তাড়াতাড়ি আমার হয়ে গেছে, তাড়াতাড়ি মানে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু ক্যামেরা খুলতে হয়নি, ক্যামেরা বন্ধ করতে হয়নি, নিজের হাতে করতে হয়নি। তারপর ক্যামেরা খুললে শাড়ি ঠিক আছে নাকি দেখতে হয়, এটা ওটা সেটা। আর আমি বলেছি তোমাদের আগে, বরের জামা কাপড় কিন্তু নিজেরটা নিজেই ধুয়ে দেয়, আমার জন্য রেখে দেয় না, ও নিজেরটা কিন্তু নিজেই ধুয়ে ফেলে। দেখো ও হচ্ছে নিজেরটা নিজে ধুয়ে ফেলছে।
মানে ধুয়ে ফেলে মেলে টেলে শুকাতে দিয়েছে। আর এখন বসবো হচ্ছে খেতে। আর যেহেতু বেচারা দেরি হয়ে গেছে, দেখো হাতের শেকড়ের ওই সাদা শ্বেত চন্দনটা তো মনে হয় খুলে গেছে না ছিঁড়ে গেছে, ওটা একটু জড়িয়ে না। আর দেখো কতদিন ধরে, দাঁড়া দাঁড়া দেখাতে জিনিস দেখে, বেচারা কতদিন ধরে সকাল থেকে রাত অব্দি কাজ করছে। তো দাড়িগুলোর অবস্থা দেখো, আর চুলগুলো দেখো বড় হয়ে গেছে। চুল এমনিতে অনেক বলার পর বড় হলে তারপরেই কাটে। আর দাড়িগুলো দেখো কত বড় বড় হয়েছে, দেখো এই দেখো ছেলের মতো স্টাইল দিতে লেগেছে, বুঝেছো? দাড়িগুলো দেখো পুরো একদম বান্দরদের মতো হয়ে গেছে, ছাগল দাড়ি, গালের চারপাশে কোথাও দাড়ি নেই।
ছাগল দাড়ি।
আর আমি মোটামুটি জামা কাপড় তোলা টোলা সব কিছু হয়ে গেছে, থালাও এখানে বেড়ে নিয়েছি, ভাত বাড়বো। আর এখানে কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি, কি রান্না করেছি।
কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। ভাত করেছি গরম গরম একদম ধোয়া ওটা ভাত। এখানে হচ্ছে আজকে হেলদি মানে সুস্বাস্থ্য মানে কর সবজি, বেগুন ভাজা, আমড়া বিলাতি আমড়ার চাটনি, আর এখানে রায়তা করেছি, আর এখানে হচ্ছে লাইলন টিকা মাছের ঝাল। আর সবজিটা এই জন্যেই এরকম হলো কেন বলো তো, যে গাজর টাজর সব কিছু দিয়ে করা।
কোনটা গো? তা রেখে গেলেই গরম জলে, আজকে তো রোদ্দুর ছিল না, আর কালকে যদি থাকতো তোমার ওইটা ধুয়েছিলাম গেঞ্জিটা, গরম জল করে তাহলে ধুয়ে দিতে পারতাম।
দুপুরে যদি এরকম চান করে এসে গরম গরম এরকম ধোয়া ওঠা ভাত পাওয়া যায়, তাহলে মানে মানুষের এক মুঠ ভাত মানুষ বেশি কিন্তু খেয়েই নেবে, তাই না বলো? তো ঠান্ডা ভাত হলে দেখবে তখন কিন্তু অতটা ইচ্ছা করে না, যত ভালোই সবজি থাক। গরম গরম ধোয়া ওঠা ভাত হলে তখন দেখবে এক মুঠ বেশি খাওয়া হয়ে যায়, তাই না? তবে আমাদের বাড়িতে গরম গরম ভাতই বেশিরভাগ হয়। আর এই দেখো বেগুন ভাজা, ছেলে তো বেগুন ভাজা খুব একটা পছন্দ করে না, ওর মুখ চুলকায়, তো ও একটাই নেবে বলছে। আর এই বেগুন ভাজাগুলো এতটাই কচি বেগুন ভাজা যে সব না খুলে খুলে চলেই যাচ্ছে, জানো তো।
বেগুন ভাজাগুলো সব খুলে খুলে পালিয়ে যাচ্ছে। তুই একটা বেগুন ভাজা নিবি? নে নে, তোর তো আবার বেগুন ভাজার মুখ চুলকায়।
এ দেখো মাছের মাথা হচ্ছে, এই মাছটা ছেলে খেতে ভালোবাসে, কিন্তু মাছের মাথা খেতে ভালোবাসে না। এই মাছের রুই মাছ বা কাতলা মাছের ভালোবাসে। ওই জন্য আমি আর আমার বর দুজনে দুটো মাছের মাথা রেখেছি, ছেলের জন্য লেজা রেখেছি, আর মাকে মাঝখানের মানে খানটা দিয়েছি। ছেলে একটু কাটা ফাটা খেতে ভালোবাসে তো ওই জন্য ওকে লেজাটা দিয়েছি। আর মা কাটা ফাটা একটু পছন্দ কম করে। আর মাছটা করেছি একদম মাখা মাখা, একদম দেখতে পাচ্ছ ঝোল করিনি। তবে আমার মা একটু মাছে আলু দিলে বেশি ভালোবাসে, কিন্তু আমাদের ঘরে না কেউ আলু বা সবজি খুব একটা খায় না, একদমই খায় না। ওই আলু থাকলে আমাকেই খেতে হবে, সেই কারণে আজকে তো অনেক কিছু আছে, সেই জন্য আর আলুটা দিয়ে উঠলাম না, বললাম না থাক। আর ছেলে তরকারি দিয়ে ভাত মাখার মানে খাচ্ছে, তার আগেই দিলাম মাছটা। কেন বলছে মা আমি সব ভাতটা খাবো না, তারপর মাছটা খাবে কি খাবে না, ওই জন্য বললাম যে মাছটা দিই, ও তরকারি দিয়েও খাবে, মাছও খেতে থাকবে দেখবে।
আর এখানে বিলাতি আমরা চাটনি তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা রাটিগুলো, এগুলো ছেলে ওর বাবা আমার বর দুজনেই কিন্তু খেতে কিন্তু খুব ভালোবাসে। আর এই দেখো এখানে বিড়ালটা আমরা খাচ্ছি যখন দরজার কাছে এসে ম্যাও ম্যাও করছে, ওই যে আগে আগে যাচ্ছে। ছেলে বললো বাবা দাও আমি কাঁটাগুলো দিয়ে দিই। বিড়ালটা তো পুয়াতি, ও মানে বাচ্চা হবে, এবার ওকে ভাত দিলে তো খায় না, কাঁটার সাথে যে দুটো ভাত দেবো। এই যে দেখো কুকুরটাকে দেখে বিড়ালটা চলে গেল, ছেলে তাড়াচ্ছে। একটু আগে এই কুকুরগুলোকে মানে ভাত দেওয়া হয়েছে, ওরা খেয়েছে। ওরা তো ভাত দিলে ভাত খাবে, কিন্তু বিড়াল তো ভাত দিলে ভাত খাবে না, না ও তো মাছের কাঁটা ফাটাই খাবে। সকালবেলাও কিন্তু অনেকটা মাছের কাঁটা খেয়েছে আমি যখন মাছ কেটেছি। আর এই দেখো বসে আছে, এখান থেকে কুকুরের ভয় চলেই যাচ্ছে, খেলোই না। তবে কী আর করা যাবে, তো কুকুরটাই খেয়ে নিল, না কুকুরটাই খাক। এবার দেখো বর যাবে কাজে, তো চলো।
বিড়ালটা ম্যাও ম্যাও করছিল কখন থেকে, দেখো কাঁটা ফাটাগুলো তুলে দেওয়া হলো, কুকুরে খেয়ে নিল। ছেলে দিল, ছেলে ঠিক কায়দা করে দিয়ে উঠতে পারেনি, ওই জন্য বিড়ালটা না খেয়ে মানে বিড়ালটা ভয়ে চলে গেল, কুকুরের ভয়। বর আর ছেলে দুজনের খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি। এঁঠো জায়গাটা মুছে নিই, তারপর আমি খাবো, এখনও খাইনি। কেন বর এক্ষুনি বেরিয়ে যাবে বলছে, বর বলছে আমি এক্ষুনি বেরিয়ে যাবো, আমি দাঁড়াবো না, আমার সময় হয়ে গেছে, আজকে দেরি করে এসছে না সেই জন্য। তাহলে তুমি চলে যাও, কেন খাওয়া দেখে যেতে হয় না সেই জন্য, তাহলে তুমি চলে যাও, তারপরে আমি ভাত খাচ্ছি, সেই কারণেই ও চলে যাক, তারপর আমি ভাত খাচ্ছি। তো চলো, ও ততক্ষণ রেডি হয়নি।
যখন আমার বর ভাত খাবে না তখন এক ফোঁটাও জল খায় না, খুব যদি হেঁচকি না ওঠে খায় না। আর এই হচ্ছে আমার বরের অভ্যাস, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবে আর হা করে, বিয়ে বাড়ি হোক কোনো অনুষ্ঠান বাড়ি হোক, ও হা করে না জল খেয়ে কিন্তু জল খেয়েও শান্তি হয় না। আর এই যে বর বেরিয়ে দেখো খেয়ে উঠে জলটা খেয়েই কাজে চলে যাচ্ছে। এ হচ্ছে আমাদের জীবন, কাজ করা। তো একটা কথা বলছিলাম, সে কথা বলতে বলতে বর শুনছে আর হাসছে। আর দেখো বরকে কেমন লাগছে জানো না, রোগাই হয়ে গেছে কত।
ফোন নিয়েছো? হুম। খেয়ে উঠে একটু দাঁড়ানোর সময় হয় না।
যখন আমি মানে কাজ করতাম আর কি, তখন ওই একটা কাজের বাড়ির দিদি এই দই, টক দই, টমেটো, শসা, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে আতপ চালের ভাত খেত, আর আমাকেও দিত সেই সময়। সেই মুহূর্তে তখন আমার ভালো লাগতো। অনেক বছর হয়ে গেছে সেই স্বাদটা পাই না। ওই জন্য আজকে একটু মনে হলো যে এইটা একটু করি, করে এর মধ্যে কিন্তু চিনি টিনি কোনো মশলা টশলা নেই, শুধু শুধু জাস্ট নুন দিয়ে একটু খেয়ে দেখি। তবে সেই মনে হচ্ছে যে সেই সময় তো আতপ চালের ভাত খেয়েছিলাম, মানে খেতাম আর কি, ওদের বাড়ি ওদের রেগুলারই আতপ চালের ভাত হতো, মানে বিহারি ছিল তো ওনারা। তাহলে আজকে আমাদের সেদ্ধ চালের ভাতে একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে, আমার কেমন লাগে আর কি। সেই স্বাদটা অনেকদিন ধরে ভাবছিলাম খাবো খাবো, খাওয়া হয়ে ওঠে না। তো চলো এটা খেয়ে দেখি। তবে কারা কারা এরকম খাও কমেন্ট করো, আমার কেমন লাগছে এটা আমি কমেন্ট করছি, দাঁড়াও। এটা খেতে বেশ কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। তবে আতপ চালের ভাতে বেশি একটু স্বাদ, এটাতে একটু কম স্বাদ।
এখন বাজে রাত্রি 9টা, আর বর চলে এসছে কাজ থেকে, সবে এসছে। আর ছেলে করেছে হচ্ছে আজকে প্রথমবার আমাদের চা করে দিয়েছে। মানে বর আসেনি তখন, আমার মাথাটা ব্যথা করছিলো, আমি বললাম বাবা একটু চা করে দে না। আমি এখানে বসেছিলাম, ও চা করে দিয়েছে। তা আমার বরও চলে এসেছে। আল্লাহ, ছেলে যখন প্রথমবার চা করেছে, তা তুমিও একটু খাও আর আমি একটু খাই। যে আমি একটু বাটিতে নিয়েছি, লিকার চা করে দিয়েছে।
আহ,
ও কি অভিজ্ঞতা দেখো একবারে।
ছেলের হাতে চা তো প্রথমবার ছেলে চা করে খাওয়াচ্ছে, বিশাল ব্যাপার। কোনোদিন তো এসব জিনিস করে খাওয়ায়নি ছেলে, করতে দিইনি, পরিষ্কার কথা যেটা করতে দিইনি,
গ্যাস ফ্যাসে কি বলো, আমাদের লাগে ভয়, সব থেকে বড় কথা হচ্ছে এটা, আমাদের ভয় করে, আমাদের ভয় লাগে।
গ্যাসের ধারের কাছে যেতে দিইনি ওর কথা।
বাচ্চা মানুষ, একটা সময়ের পরে তো করতেই হবে, করে তো ওকে খেতেই হবে। হ্যাঁ, সংসার হবে, বউ হবে, তখন দেখবে রান্না করেও খেতে হচ্ছে। যতদিন আমি আছি বা আমরা পারছি ততদিন আমরাই করি, যখন পারবো না একান্তই তখনই ওকে করতে হবে। তা আমার আজ ছেলে ছিল না, ছেলে গেছিলো গোটা সেদ্ধ খেতে। তা আমাকে বলেছিল, ওর বন্ধুরা নেমন্তন্ন করেছিল, বলেছিল মা তুমি খাও ভালো, আমি বলবো কাকিমাকে যে আমাকে দিয়ে দাও, আমি নিয়ে যাব। তারপরে আবার আমি বললাম হ্যাঁ, ওরম লোকের বাড়ি গিয়ে বলা যায়? তো গোটা সেদ্ধ খেয়ে একটু আগে এসে আর আমি শুয়েই ছিলাম, ওই জন্য আমার চোখ মুখগুলো এত ভারী হয়ে গেছে। অনেকক্ষণ শুয়েছিলাম, ঘরে কেউ ছিল না, টিভি আমার অত ভাল লাগে না, ফোনটা চার্জে ছিল, তা বর ছিল না, বর এই সবে ঢুকলো, আর ছেলে ছিল না, আমি দূর আমি শুয়েই ছিলাম চুপচাপ করে। তো মা বললো, মাকে ফোন করেছিলাম একটু আগে, তো মা বললো ঘরে যখন কেউ নেই তুই চলে আসলি না কেন আমাদের বাড়ি? দূর এখান থেকে আধ ঘন্টা হেঁটে যেতে হবে, আমার ইচ্ছা করে না গো, সারাদিন এত কাজকর্ম করার পর আর ইচ্ছা করে না। তবে ছেলে শুরু করেছিল ব্লগটা, ছেলে আবার বললো মা তুমি করো, মা করি না তো কেমন লাগছে। না ঠিক আছে, তোর মানে এটা পুরো চির মানে স্মৃতির মতন যে প্রথম ব্লগিং চেষ্টা তো করলো, যদি কখনো আমি না থাকি, আমি অসুস্থ থাকি, একটু হলেও তো তোমাদের মানে কাছে আপডেট দিতে পারবে, তাই না? তো চলো, বর এসছে, বরের সাথে একটু কথা বলি। আমার আবার ওই পরিবার একসাথে কথা টথা না বললে, গল্প না করলে আমার ঠিক জমে না, তাই তো? মেজাজই গরম হয়ে যায় যদি সবাই পরিবার একসাথে বসে গল্প না করতে পারি। সে আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক গল্প আমার করা যায়, মানে গল্প খাওয়া দাওয়া একসাথে এগুলো করাই চাই। এখন তো দুপুরবেলা কদিন ধরে গল্প কথা কিছু হচ্ছে না, আসছে তাড়াতাড়ি করে খাচ্ছে, কাজে চলে যাচ্ছে। তো চলো সাথে থাকো তোমরা, দেখতে থাকো। এটা কি হচ্ছে বলো? এটা হচ্ছে আটা আর ময়দা ঢালাঢালি হচ্ছে। কালকেরে নিয়ে এসেছিলাম ওই দু জায়গাতে 2.5 কিলো 2.5 কিলো 5 কিলো আটা ময়দা, কিন্তু নিরামিষে তো লাগে জানো, এবার আলাদা করে দেয়নি বুঝেছো, বললো বৌদি এক জায়গায় নিয়ে যান। তো যেটা মানে এই হাঁড়ির মধ্যে রাখি সেই প্যাকেটগুলোর মধ্যে বরকে বললাম তুমি ঢেলে দাও অল্প অল্প করে। আর এই হাঁড়ির মধ্যে রাখি বলতে গেলে কি বলো তো, আটা আর ময়দা দুটো একসাথে মিশিয়ে রাখি না। অনেক সময় একটু গোলা রুটি খেতে ইচ্ছে করে, অনেক সময় লুচি খেতে ইচ্ছে করে, অনেক সময় পরোটা খেতে ইচ্ছে করে।
কি বলতো যে ওই জন্য ময়দাটা বেশি লাগে, ওই জন্য আটা ময়দা একসাথে মিশিয়ে একবারে প্যাকেটে রাখি না। কি করব, অনেকবার ধরে ভয়েস দেওয়ার চেষ্টা করছি কিন্তু ভয়েস দিয়ে উঠতে পারছি না, এত অসুবিধার মানে কি বলবো, এত আওয়াজ, তাও দিয়ে দিলাম লাস্টের ভয়েসটা। তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কেন অনেক কাজ পড়ে আছে, যদি এই ভিডিওর পিছনে পড়ে থাকি তাহলে অন্য কাজগুলো হবে না। বরের ওষুধ করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে রুটিগুলো কিন্তু একটা একটা করে আজকে আর করছি না, আজকে ছেঁকে দিচ্ছি, মানে একসাথে চারটে রুটি করে ছেঁকছি। তবে আমার কি বলতো মানে ছাঁকার জন্য না ছাঁকনি ছিল, কিন্তু সেটা না এখানে উপরে রেখে রেখে রান্না করি তো তেল কাজটা তেল হয়ে গেছে, সেই কারণে। এখনও আমাদের খাওয়া দাওয়া সব বাকি, রুটি করব। কলা এনেছি সকালে, কিন্তু কলাটা বেশ মানে কি বলতো পাকেনি, বেশ ভালো একটু কষকষ আছে, একটু কাঁচা ধরনের আছে, তা ওই রকমই ছিল। তা বললাম যে কালকে তো আর বাজার যাবো না, তা নিয়ে এসে রাখি, ঠিক পেকে যাবে, সেই জন্যে। তা রুটি করতে নিয়েছি। আর বর জানো তো আমার হচ্ছে একটা জিনিস কি তোমাদের বলেছি, একসাথে গল্প কথা না বললে ভাল লাগে না। আমি আগেই পারতাম রুটি করতে, কিন্তু যেহেতু বর এখানে মানে ওষুধ করবে সেই সময় খানিকটা গল্প হবে, কথা হবে, আর রুটিগুলোও করা হয়ে যাবে, কাজের কাজও হবে, গল্প হবে। আর আমার না পরিবারের সাথে সময় না কাটালে আমার একটুও ভালো লাগে না, মানে মেজাজটা গরম হয়ে যায় আমার। এই দেখতে পাচ্ছ আমি রাতে নিচে বসে ভাত খেয়ে নিচে কাঁটাগুলো সব এক জায়গায় করে নিলাম। কেন বলো, আমাদের তো জানো যা ইঁদুর আর বাদরের যা মানে উৎপাত, বিড়াল তারপরে ছুঁচো ইঁদুর আর জ্বালিয়ে তোমাকে খেয়ে নেবে যদি এই কাঁটা ফাটাগুলো তুলে না ফেলে দাও। তা হাঁড়ি এখনও খালি করিনি, হাঁড়িতে অনেকটা ভাত আছে, সকালবেলা খালি করব, রাখতে পারবো না ঠিক করে সেই জন্যে। আর এই জায়গাটা একটু মুছে নিই, তারপর পোছানাটা বাইরে যাবো, ধুয়ে আনবো, ধুয়ে নিয়ে এসে আবার মুছবো। আর কাঁটাগুলোও তো বাইরে ফেলতে যাবো সেই জন্যে। তো মোটামুটি ওগুলো তুলে প্লাস্টিকে ভরে দিয়েছি। তো বন্ধুরা দেখো রাত্রিবেলা আমি পড়েছি এখানে শুয়ে, আগে আমরা শুয়ে না পড়লে হয় না। আর বর তুলছে সাইকেল, ওদিকে একটা সাইকেল রাখা হয়ে গেছে, এদিকে একটা রাখছে। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পেজ থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে দিয়ে সবাই এভাবে পাশে থেকে সাপোর্ট করো। কি জানি কেন পেজটা আমার কদিন ধরে ভালো করে চলছে না, তোমরা পাশে।